বাবুদেরকে খাইয়ে দিয়েছি, এবার আবার আমরা যাচ্ছি দুপুরে লাঞ্চ টাঞ্চ করবো, ওখানেই বসি ওয়াটার পার্কের পাশে গিয়েই। তো এখন বৃষ্টিটা একটু হালকা কমেছে বলে আমরা এখন এসেছি। ওয়ান্ডারফুল পিকচার যা হবে এখানে, ও দারুণ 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 লাগছে। চলো সামনের দিকে যাওয়া।
মন্দারমণির সেকেন্ড ডে, আজকে হচ্ছে দ্বিতীয় দিন। আমরা তো এখানকার ওয়েদার কেমন তোমাদের আগে বলে নিই। এখানকার ওয়েদার কিন্তু বৃষ্টি। তো এখানকার পরিবেশটা কেমন, চারিদিকে মানে আমরা যে রিসোর্টটা আছি সেই রিসোর্টটা কেমনভাবে সাজানো, সবটা মিলিয়ে আজকের ব্লগটা সবাইকে হচ্ছে চ্যানেল Ichhea Puran-এ আমি কল্পনা সেকেন্ড দিনের একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি মন্দারমণি। চলো আজকে তোমাদের দেখাবো। প্রথমেই শুরু করছি এই লনটা নিয়ে। এত সুন্দর সুন্দর খেলনা আছে যেগুলো হয়তো আমরা সবসময়ের জন্য আমরা কোনো মেলায় গেলে দেখতে পাই, তাই না? বিশেষ করে মেলায় খেলায় গেলে কিন্তু এই খেলনাগুলো আমরা দেখি এবং বাচ্চাদের কিন্তু আমরা চড়াই। এখানে এমনিতেই আছে দোলনা থেকে শুরু করে ঘোড়া, তারপরে স্লিপ আছে, তারপরে সেই ওগুলোকে কী বলে, সেই ধরে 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 উঠতে হয়, বিশাল বড় নৌকোর মধ্যে এসব সমস্ত জিনিস করা, বাচ্চাদের প্রচুর প্রচুর রাইড করার জিনিস আছে যেগুলোতে বাচ্চারা খেলতে পারবে। আর তার পাশে তো ওয়াটার পার্ক আছে, যখন তখন তুমি জলে নামতে পারো। কিন্তু সত্যি কথা বলতে একটুও শরীর খারাপ হয়নি এখানে নেমে। রিসোর্টটা তোমরা দেখো পুরো রাউন্ডটা এখান থেকে শেষ করে আপ টু অনেকটা বড় এরিয়া নিয়ে। আর পাশেই যে বিচ আছে তোমাদের আগেই বলেছি, হোটেল প্রাইম বিচ। আমরা কিন্তু এই হোটেলটায় তিন দিন ছিলাম। নেক্সট দিন তোমাদের আরও কিছু দেখাবো। দেখো কি সুন্দর সুন্দর কার্টুন রাখা আছে, এখানে ঢেকি পর্যন্ত আছে। একটা বড় এটাকে কি বলে, এই মাছ ফিশ মোমেন্ট না কি যেন একটা বলে, এর পাশেই আছে কিন্তু সি ফুড। সি ফুড মানে এখানে তুমি রিসর্টের সামনে যে বি যে ওয়াটার পার্ক করে রেখেছে সেই ওয়াটার পার্কে বসে পাশে বসে বসে ওই যে সি ফুডটা দেখছো, মাছের ছবি দেওয়া আছে, ওখান থেকে খাবার অর্ডার করতে পারো। আর আমরা অর্ডার করেছি আর খেয়েছি। এটার কথা বলছিলাম, এটা বেয়ে বেয়ে উঠে যাবে, এই ট্রায়াঙ্গেলের মতন করা আছে, এটা বেয়ে বেয়ে উঠতে পারবে। মানে বাচ্চাদের প্রচুর অ্যাক্টিভিটি করার জন্য জিনিস আছে। চলো একটু নৌকায় ওঠা যাক। আজকের ব্লগটা কিন্তু দারুণ হতে চলেছে, কেউ স্কিপ করে যাবে না, কোথাও যেও না, তাহলে অনেক কিছু অনেক কিছু কিন্তু আজকে তাহলে মিস হয়ে যাবে। এবার দেখো এখানে ওদের জন্য অর্ডার করা হয়েছিল মিল্কশেক না চকলেট শেক অর্ডার করা হয়েছিল, তো ওরা দুজনেই এসছে। আর এটা হচ্ছে আমার বরের বেস্ট ফ্রেন্ড বলতে পারো, আর ও আমার বেস্ট ফ্রেন্ড হয়ে গেছে এখন। মানে তো ওরই ওর মেয়ে আর আমার ছেলে দুজনেই বন্ধু হয়ে গেছে। তো আর আমরা ভীষণ মজা করছি, দুটো ফ্যামিলি গেছিলাম আমরা। তো ভাবছি একটু বিচ থেকে ঘুরে আসি, কেউ যাচ্ছিলো না আমার সাথে বিচে, সবাই বলছে এখানে যাবো না, নোংরা আছে, এটা আছে সেটা আছে। আমি বলছি আমি বিচে যাবোই যাবো, কাউকে কিছু না বলে চলে এসেছি সমুদ্রের বিচের সামনে। তো দেখো পুরোটা মোহনাটা পুরো ফাঁকা, মানে মন্দারমণি যে বিচটা আছে না পুরোটা একদম নির্জন আছে, মানুষ ওই সাইডে প্রচুর আছে, কিন্তু দীঘার মতন অত নেই, কিন্তু এত স্নিগ্ধ। আর এই দেখো আমাদের রিসর্টটা, এখান থেকে নামলে কিন্তু পাওয়া যাবে। তো আমি প্রচুর এখানে ভিডিও শ্যুট করেছি, তোমরা হয়তো দেখেও ফেলেছো আমার প্রচুর ভিডিও। আর সত্যি কথা বলছি, সমুদ্র কার কার ভালো লাগে বলো, কিন্তু পাহাড় না সমুদ্র তোমাদের কি বেশি কোনটা ভালো লাগে? বাট সমুদ্র একরকম, পাহাড় একরকম, কিন্তু টানে আমাদের দুটোকেই, তাই না? চলো তোমাদের এবার রিসর্টটা ঘুরে ঘুরে দেখাই, নিয়ে যাই। এখানে কিন্তু এই যে সুইমিং পুলটা আছে, এই সুইমিং পুলের পাশে এটা হচ্ছে ওয়াশরুম আছে, যে এখানে চেঞ্জ করতে পারবে। আর এখানে বসার তো প্রচুর সিট আছে। এর পাশে কিন্তু একটা টয় ট্রেন আছে, এই টয় ট্রেনটা কিন্তু বিকেলবেলায় চলে। আর এখানে দেখো কি সুন্দর হাতি, জিরাফ, ফটোশ্যুটের জন্য তোমাদের এখানে ভীষণ ভালো ভালো ফটোশ্যুট করতে পারবে, এখানে বসে গল্প করতে পারবে, খাওয়া দাওয়া করতে পারবে। আর এই টয় ট্রেনটা কিন্তু বিকেলবেলায় চড়ে, বিকেল থেকে রাত্রি এই মোটামুটি সাতটা আটটা পর্যন্ত, এটা আটটা পর্যন্ত এটা চড়ে, তো চলে আর কি। আমরা চলেছি, প্রচুর চলেছি, কিন্তু ভিডিও ক্লিপ নেওয়া হয়নি বলে না, বৃষ্টি পড়ছিলো প্রচণ্ড, তো এর ভেতরে আমরা চলেছি। আর এখানে দেখো এই কটেজগুলো যে আছে না, এগুলো হচ্ছে হানিমুন কটেজ, এখানে থাকা যায়। আর এখানে ফ্যামিলিও আছে। তার পাশে এই পাশটায় যেটা আছে, এখানে কি সুন্দর দোলনা আছে বড়রা চড়ার জন্য। ওই পাশে ছোটো ছোটো চেয়ার দিয়ে টেবিল করা আছে, যেগুলোতে আমরা বসতে পারবো। তো রিসোর্টটা সত্যি মানে অসাধারণ, তোমাদের যতটাই ঘুরে দেখাচ্ছি এখন আমার খুব মনে পড়ছে। আর এই যে ছাতার মতন দেখতে পাচ্ছ, এটার তলায় প্রচুর বৃষ্টির জলগুলো পড়ছে, যাতে আমরা দারুণ মজা করেছি। আর এই দেখো কুট্টু স্লিপে চড়বে, কিন্তু বিকেলবেলার দিকে তো, বিকেল না তখন কটা বাজে, তিনটের দিকে মনে হয় হবে। আমাদের এখনও দুপুরে লাঞ্চ করা হয়নি, তো তার আগে ভাবলাম আজকে আমরা বিচের সামনে বসে বসে লাঞ্চ করে নেবো। তো সব প্রচুর খাওয়া দাওয়ার আমরা অর্ডারও করে দিয়েছিলাম। তো এখান থেকে মজা করতে করতে আমরা গেছি প্রচুর প্রচুর প্রচুর। তারপরে তোমাদের দাদাভাই বললো আমরা এবার বিচে যাবো। তো বিকেলবেলার দিকে আমরা বিচে গেছিলাম, সেসব সব দেখতে পারবে তোমরা। তাই বলছে কেউ কিন্তু স্কিপ করে যেও না। আর ও নামতে ভয় পাচ্ছে, বাবা বলছে নামিস না, শেষে নামলো। আর এই যে আমাদের খাবার দাবার অর্ডার করা হয়ে গেছিলো, এখানে ছিল ফিশ ফিঙ্গার ছিল, চিলি চিকেন ছিল, ফ্রাইড রাইস ছিল, পমফ্রেট মাছ ছিল, মিক্স ফ্রাইড রাইস ছিল, আরও অনেক কিছু আমরা অর্ডার করেছিলাম, সে সমস্ত খেয়েছি। তার সঙ্গে মজায় গানে আড্ডায় ছন্দে আজকের এই মানে সময়টা আমরা কাটিয়েছিলাম। প্রচুর প্রচুর গান করেছিলাম, গানের লড়াই খেলছিলাম, সেসব দৃশ্য দেখতে পাবো। দাদাভাই বলছে ভিডিও ক্লিপগুলো নিও না, আমাকে কেমন লাগছে দেখতে। ও বিচ থেকে নড়ছিলই না, আর এখানে আমরা গান করছিলাম।
आजा रे यूं ही तड़पाना तू मुझको, जाने रे जाने।
रे, आजा दिल की जमीन पर तू ऐसा कर, धरती से मिला दे मुझको। হ্যাঁ, পড়ে যাও। आज रुसवा तेरी गलियों में मोहब्बत होगी।
তো ফাইনালি বাইরে এত বৃষ্টি পড়ছে, তার সঙ্গে এত বড় মজা, তারা দেখাচ্ছে ওদের একটা। তো চলে দাও।
আলটিমেট সমুদ্রের ধারে সবাই মিলে আমরা বিকেলবেলা এসে হাজির হয়েছি রিসর্ট থেকে বেরিয়ে। তো এখানে আমাদের যে সমস্ত জিনিসগুলো পাওয়া যায় এটা নতুন করে বলবো না, যারা সমুদ্রে এসেছে জানোই এই গাড়িগুলো পাওয়া যায়। তো এই গাড়িগুলো আমি কখনো চালাইনি, এর আগে স্কুটি চালিয়েছি একবার অনেক বছর আগে, সে নিয়ে অনেক গল্প আছে, সেই গল্প থাক। কিন্তু আমার প্রথমে ভয় লাগছিলো, পরে দেখলাম না কমফোর্টেবল ফিল করছিলাম, ভালো ভালোই চালাচ্ছিলাম আর কি। আর এদিকে তোমাদের কুট্টুস চালাবে হচ্ছে বাইক, ওর জন্য দেখো ইয়েলো কালারের একটা সুন্দর বাইক এসে হাজির। ও এই বাইকটা নিয়েছে। সন্ধ্যাবেলা থেকে কিন্তু ঘোড়া এসেছিলো, আর ঘোড়ার সবচেয়ে বড় মজা কী হয়েছে, যেই আমি ঘোড়াতে উঠেছি সেই ঘোড়াটা দুজন থেকে তিনজনের বেশি নেয় না, একজনের বেশি নেয় না। আর আমরা দুজন উঠেছিলাম, চলছিলই না। পরে আবার আর একটা ঘোড়া আসলো, সেটাতে চাপলাম। দেখাবো তোমাদের অবশ্যই। আমরা
तूने मुझको
ওরা তো মজা করছিলো, কারণ আমাদের দুজনকে পাঠিয়ে দিয়ে ওরা খুব আনন্দ করেছিলো। ওরা রাত্রিবেলায় ফিরতে ফিরতে অনেকটা রাত হয়ে গেছিলো, তারপরে আমাদের ডিনারের টাইম হয়ে গেছিলো। তো এখানে ছিল আজকে চিকেন ভর্তা ছিল, তারপরে তারপর চিকেনের চিকেন রেসিপির মধ্যেই ছিল, আর ছিল হচ্ছে বাটার নান, তার সঙ্গে ছিল হচ্ছে গোলাপজাম, তো এই সমস্ত খাওয়া দাওয়ার পরে রাতে প্রচুর গল্প আড্ডাই করেছি। রাত দেড়টা দুটো পর্যন্ত আমরা আড্ডা দিতে দিতে কখন রাত হয়ে গেছে টেরই পাইনি। তারপরে গিয়ে আমরা ঘুমাতে গেছি। পর নেক্সট ডে আমাদের আবার আমাদের আলাদা একটা নতুন আনন্দ আছে, তোমাদের সাথে সেটাও শেয়ার করব। তো I hope তোমাদের ভিডিওটা আশা করি ভালো লাগছে যেখান থেকে দেখছো। চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই।
Good night friends. সারাদিন আজকে অনেক মজায় আড্ডা দিনটা কাটালাম। তো আগামীকাল আমাদের বেরিয়ে যাওয়া, বেরিয়ে চলে যাবো এখান থেকে। তো আজকে রাতটা কোনো যে কুট্টুস ঘুমিয়ে পড়েছে, রাত বাজে বারোটা। তো এখন আমরা খেয়ে দিয়ে আসলাম। ভাবছি একটু টিভি দেখবো, দেখি কি দেখতে পারি টিভিতে। খুব ভালো লাগে টিভিতে গান মান দেখতে। তো দেখা যাক কি আসে মিউজিক। সো চলো আজকে ভিডিওটা টাটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর যে যেখান থেকে দেখছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবো চ্যানেলটাকে। ওকে, তাহলে টাটা, গুড নাইট।